জীবনে যত বড় বিপদ মুসিবত আসুক, মাত্র তিনটা কাজ করুন, সাথে সাথে বিপদ চলে যাবে। পৃথিবীর সব মানুষ মিলেও আপনার জন্য যা করতে পারবে না, এই তিনটা কাজ তার চাইতে আপনার জন্য আরো বেশি উপকার করবে ইনশাআল্লাহ। তো সেই তিনটা দামি আমল কি, কিভাবে করবেন, আজকে ভিডিওতে সম্পূর্ণ নিয়ম জানাবো। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ এবং খুবই ছোট হবে। অনুরোধ করব এই দামি আমলটি সম্পূর্ণ নিয়ম জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করি। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিওগুলো যদি প্রতিদিন পেতে চান, দয়া করে চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো চলুন মূল আলোচনা শুরু করি। সম্মানিত ভাই বোন, আমলটা আমাদের সবার জানা থাকা দরকার, কারণ আমাদের সবার জীবনই তো কোনো না কোনো সময় বিপদ মুসিবত চলে আসে। যখনই আপনার বিপদ মুসিবত চলে আসবে, মাত্র তিনটা কাজ করবেন, ইনশাআল্লাহ সাথে সাথে বিপদ দূর হবে। এক নম্বর হলো, আপনি সাথে সাথে নামাজে দাঁড়িয়ে যাবেন, ওযু করে দোরাকাত নামাজ পড়ে ফেলবেন। কারণ সমস্ত নবীদের সুন্নত ছিল, তারা যখনই কোনো বিপদে পড়ে যেত সাথে সাথে তারা নামাজে দাঁড়িয়ে যেত। নামাজে দাঁড়িয়ে যাওয়া মানে আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে যাওয়া। আর আল্লাহর সামনে আপনি কেন দাঁড়াইলেন, আল্লাহ তাআলা তো অবশ্যই দেখতেছেন, বুঝতেছেন। তো এক নম্বর কাজ হলো সাথে সাথে ওযু করে দোরাকাত নামাজ পড়ে ফেলবেন। দুই নম্বর আমল হলো, আপনার যত বড় কঠিন জটিল মুসিবত হোক, সাথে সাথে দোয়া ইউনুস পড়বেন। যে দোয়াটা ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে গিয়েও পড়েছিল। দোয়া ইউনুস হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়াটা বেশি বেশি উঠতে বসতে শুইতে চলতে ফিরতে পড়েন, আপনার বিপদ ইনশাআল্লাহ আল্লাহ দূর করে দিবে। তিন নাম্বার হলো, আপনার যত বড় বিপদ আর মুসিবত হোক, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই আমলটা, এটা কখনো ছাড়বেন না। সেই আমলটা কি বলার আগে ছোট্ট একটা অনুরোধ করব, এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিওগুলো যদি প্রতিদিন পেতে চান, দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন সুন্দর সুন্দর ভিডিও প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভাই বোন, তিন নাম্বার যে আমলটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই আমলটা হলো প্রিয় নবীর উপর দরুদ শরীফ পড়া শুরু করে দেন। দরুদ শরীফ মানুষকে এমন অলৌকিকভাবে বিপদ থেকে বাঁচায় যেটা মানুষের কল্পনাতেও আসে না, সুবহানাল্লাহ। তো এই তিনটা কাজ করেন, আপনার যত বড় বিপদ যত সমস্যা আল্লাহ তাআলা দূর করে দিবে। তো সবাই কমেন্টে একবার আমিন লিখে দিবেন। আর আপনাদের জন্য কোনো বিপদ মনের আশা থাকে সেটাও কমেন্টে বলবেন, আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের বিপদ মুক্ত করে মনের আশা পূরণ করে দেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, হয়তো কেউ না কেউ উপকৃত হবে, আপনি অসংখ্য সওয়াব পাবেন।